আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আমি নিয়েছি খুব সহজ একটা রেসিপি, একদম গ্রামের ট্রেডিশনাল যেটা বলেন, গ্রামে যেভাবে আমরা বিরিয়ানি তৈরি করি সেই পুরো প্রসেসটা দেখুন, গ্রামের পদ্ধতি পুরো আমি একটা বিরিয়ানি তৈরি করেছি একদম গ্রামের পদ্ধতি, যেভাবে আমার মা চাচিরা রান্না করে, রেগুলার যেভাবে রান্না করে মেহমান আসলে সেই পথেই আপনারা দেখতে তাহলে থাকুন। এই বিরিয়ানির প্রসেসটাই একদম সহজ, একদম সহজ, বেশি মশলা টশলা কিচ্ছুই লাগবে না। আমরা যে পথে প্রায় আমরা রান্না করে খাই সেই পথে আপনারা দেখতে তাহলে থাকুন। এখন এখানে আমি একটা মশলা তৈরি করে নেব, যেটা আমি লাস্টে, একদম লাস্টে আমি বিরিয়ানিতে ব্যবহার করবো। দেখুন এখানে দেখা যাচ্ছে সব ধরনের মশলা আমি এখানে ব্যবহার করেছি। এটা পরে আমি ভেজে সাইডে রেখে আমি শিলপাটা এটা গুঁড়ো করে নেব। এখন আমি পরিমাণ মতন এখানে আমি তেল দিয়ে দেব। পরিমাণ মতো তেলটা গরম হয়ে যাওয়ার পর তখন এখানে আমি পেঁয়াজ কুচি, যেটা পেঁয়াজ কুচি আমি একটা পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, সেটা আমি এখন বেরেস্তা করে নেব। এটা বেরেস্তা করে সুন্দর করে একটা লাল লাল কালার হওয়া পর্যন্ত আমি এখানে ভেজে নেব। তত সময় পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন লাল কালার হয়ে আসবে, সুন্দর একটা কালার, তখন আমি তুলে নেব। দেখুন কি সুন্দর একটা কালার হয়েছে, এই পথে আপনারা করবেন। এখন আমি তুলে নিয়েছি। এই তেলেই এখন আমি এখানে আলু ভেজে নেব। আমি কয় টুকরা আলু ব্যবহার করব এই বিরিয়ানিতে, যত পোলাপান খাবে এই জন্য আমি আলু ব্যবহার করব। এই আলুগুলো আমি সুন্দর করে ভেজে নেব লাল কালার করে, সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি এখানে ভেজে নেব আলুগুলো। আরেকটু ভাজা লাগবে, আর একটু ভেজে এলে আমি এটা তুলে সাইডে আমি রেখে দেব। দেখুন আমি কিভাবে বিরিয়ানিটা রান্না করি সেটা আপনারা দেখতে তাহলে ধরুন এখানে আমি তেজপাতার দারচিনি, এটা এই মশলাটা আমি ব্যবহার করেছি। একটু ভেজে নেওয়ার পর এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর পেঁয়াজ বাটা, আমি চারটে মশলা একসাথে বেটে নিয়েছি শিলপাটা, এটা আমি ব্যবহার করেছি। এখানে আমি স্বাদ মতন লবণ ব্যবহার করেছি, যতটুকু পরিমাণ মতন ততটুকু আমি লবণ ব্যবহার করেছি। আপনাদের পরিমাণ মতন আপনারা লবণ ব্যবহার করেন। এখানে আমি 1 থেকে 1.5 চামচ এখানে আমি কাশ্মীরি যে মরিচের পাউডার, লঙ্কার গুঁড়ো, সেটা আমি ব্যবহার করেছি। আর এখানে আমি বড় সাইজের একটা মুরগি নিয়েছি, সেটা 2.5 থেকে 3 কেজি একটা মুরগি হবে, সেই মুরগি পুরোটাই এখানে আমি রান্না করব। এখন আমি মুরগিটা সুন্দরভাবে আমি এখানে কষায় নেব। যত সময় পর্যন্ত মুরগিটা সেদ্ধ না যায় তত সময়। এখানে আমি একটা বিরিয়ানির একটা মশলা দিয়ে দিয়েছি। আমি এক্সট্রা কোনো পানি এখানে ব্যবহার করি নেই। এখানে আমি কোনো টক দই ব্যবহার করি, আমি সামান্য একটু দুধ ব্যবহার করেছি, গরুর দুধ যেটা সেটাই ব্যবহার করেছিলাম, হয়তো এক পোয়ার মতন। আমি এক্সট্রা কোনো পানি এখানে ব্যবহার করি, আমরা টক দই ব্যবহার করি না।
এখন আমি একটা পাতিল নিয়েছি, পাতিলে আমি কিছু গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম। সে গরম মশলাটা 1 মিনিট আমি ভেজে নেওয়ার পর সুন্দর একটা ঘ্রাণের জন্য ঘ্রাণ আসার পর এখানে আমি পোলাস চালটা আমি ব্যবহার করেছি। খুব সুন্দর করে ধুয়ে আমি নিঙ্গুর দিয়ে রেখে দিয়েছিলাম। 2 কেজির মতন পোলাস চাল হবে, 2 থেকে 2.5 কেজি। এই পোলাস চালটা এখন আমি সুন্দর করে ভেজে নেব। আর যে মশলাটা আপনি দেখলেন যে আমি ভেজে রেখেছিলাম, সেই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি শিল্পটায়। এখন এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে 2-3 মিনিট এভাবে সুন্দর করে আমি ভেজে নেব। এখানে পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতন। যত সময় আমার চালটা ভাজা পর সুন্দর একটা ঘ্রাণ না বেরোবে তত সময় আমি ভেজে নেব চালটা। আমাদের গ্রামে এই পথে আমরা বিরিয়ানি রান্না করে সবাই, এই পথেই গ্রামে বিরিয়ানি রান্না করে দই ছাড়া। যখন আমার চালটা ভাজা হয়ে গেছে তখন আমি এক পোয়ার মতন এখানে আমি মিল্ক ব্যবহার করেছি, যেটা গ্রামে যেটা টাটকা মানে খাঁটি গরুর দুধ সেটা আমি ব্যবহার করেছি। তারপরে যেখানে আরও আমার দুধ ছিল সেখানে 1 লিটারের মতন আমি 1 লিটার দুধ এখানে আমি ব্যবহার করেছি। পরিমাণ মতন গরম পানি ব্যবহার করেছি। যখন আমার চালটা মানে 60% বা 70% ফুটে গেছে তখন আমি যে মুরগির মাংসটা আমি রান্না করে সাইডে রেখে দিয়েছিলাম সেটা আমি এখন ঢেলে দিয়ে আমি খুব সুন্দর করে মিক্স করে নেব। সেখানে আমি বেরেস্তা দিয়েছি, তারপরে দিয়েছি গরম মশলা যেটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, দেখেছেন আপনারা, সেই মশলাটাও দিয়ে দিয়েছি। তারপরে আপনার ঘি ব্যবহার করেছি। এখানে আমি আলুগুলো, ভাজা আলুগুলো আমি রেখে দিয়েছি, এটা আমি রেখে দিই। আবার এটা সব কিছু মিক্স করে আমি সুন্দর করে বসাই দিয়ে আমি 30 মিনিট এখানে আমি দমে রেখে দেবো। চুলোর পরে আমি দমে 30 মিনিট রেখে দেবো নিচে একটা তাওয়া দিয়ে। এখন আমি উপর থেকে এখন ঘি দিয়ে দিতেছি পরিমাণ মতন। যখন পানিটা সামান্য হচ্ছে ঘির পর আমি সামান্য পরিমাণ কেওড়া জল দিতেছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। আমি এক্সট্রা কোনো মশলা আমি এখানে ব্যবহার করি নাই। এখন আমি একটু ফুড কালার ব্যবহার করেছি, রেড এবং ইয়েলো ফুড কালার। তারপরে আমি বেরেস্তা দিয়ে দিতেছি উপর দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর একটা কালার আসছে, একদম সিম্পল একটা কালার। আশা করি সবার কাছে নিয়ে ভালো লাগবে। দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে। আমি দমে রেখে দিয়েছিলাম 30 মিনিট চুলেতেই আমার বিরিয়ানিটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। যদি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, সহজ সহজ রেসিপি অবশ্যই আপনারা দেখবেন, ফলো করে রাখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। রান্নাঘর 01 যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করবেন কেমন হয়েছে আপনাদের কাছে। তাহলে আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, একদম সহজ সহজ রেসিপি। আর সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ভিডিও দেখেন তাদের সবাইকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই অবশ্যই চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখুন সুন্দর একটা কালার আসছে আমার বিরিয়ানিটা।
সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।